নমস্কার, কাকলিস কুকিং হাবের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুটো ভাজি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি দুটো বানানো কিন্তু ভীষণই সহজ, কোনো রকম ঝামেলা নেই, একদম সিম্পল, কিন্তু খেতে অপূর্ব। তাহলে চলুন আমার সাথে থেকে রেসিপিটা পুরোটা দেখতে থাকুন। এখানে আমি তিনটে কাঁকরোল প্রথমে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর পিঠের যে কাঁটা অংশটা সেটা কিন্তু খুব হালকাভাবে একটু চেঁচে নিয়েছি, এটা কিন্তু পুরোটা আমি ছাড়িয়ে ফেলিনি। এবার গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিয়ে এক টেবিল চামচ সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু বেশিও দিতে পারেন, আমি এই তেলেই করব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব যাতে খুব সুন্দর গন্ধটা বেরোয়। ভাজাটা হয়ে গেছে। এখন টুকরো করে নেওয়া কাঁকরোল আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁকরোলটা দিয়ে প্রথমে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একটু ভেজে নিচ্ছি। প্রথমেই ঢাকা দেব না বা সঙ্গে সঙ্গে লবণটাও দিলাম না। একটু ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে হাফ চা চামচ লবণ অ্যাড করে দিলাম। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢেকে রেখে মিনিট দুয়েক একটু রান্না করে নেব। মিনিট দুয়েক পরে ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন লবণের সাথে কাঁকরোলটা অনেকটাই মজে এসেছে, কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি বা ভাজাটা হয়নি, তাই আবারও ঢেকে রেখে আমি তিন মিনিট মতো ভাজবো। মিনিট তিনেক ঢাকা দিয়ে ভেজে নেওয়ার পর ঢাকাটা তুলে আমি একটু চেক করে নিলাম, কাঁকরোলটা নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে কিছুক্ষণ ভেজে নেব যাতে হলুদের কাঁচা গন্ধটা একদম চলে যায়। ভালো করে ভেজে নিলাম, গন্ধটা কিন্তু একদম নেই হলুদের। এখন আমি এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ নারকেল কোড়া, ফ্রেশ নারকেল কোড়া নিয়েছি। এটা আমি এই ভাজার মধ্যে অ্যাড করলাম। নারকেল কোড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময় ভেজে নেব যাতে নারকেলের থেকে একটা সুন্দর মিষ্টি ভাজা গন্ধ বেরোয় আর বেশ একটু ঝুরঝুরে হয়ে যায়। আপনারা তো অনেকভাবেই kakrol bhaja খেয়েছেন, একবার এইভাবে শেষের দিকে নারকেল কোড়া অ্যাড করে ভেজে খেয়ে দেখবেন, ভীষণ সুন্দর খেতে লাগে। মিনিট দুয়েক একটু লো ফ্লেমে ভেজে নেওয়ার পরেই নারকেলটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, মিষ্টি গন্ধটাও বেরিয়ে গেছে। এখন আমি এতে ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি চিনিটা অ্যাড করলাম, আপনারা না চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। চিনিটা দিয়ে যেহেতু একটু মেল্ট হবে তাই মিনিট খানেক আমি লো ফ্লেমে এটাকে ভেজে নিলাম। এটা আমার একদম কমপ্লিট। এখন আমি একটা প্লেটে এটাকে তুলে নিচ্ছি। তাহলে কেমন লাগলো আমার এই kakrol ভাজার নতুন রেসিপিটা? যদি ভালো লাগে আমার মতো করে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন।
আশা করি আপনাদের খারাপ লাগবে না। উপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এটা কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। এখন আরেকটা অন্য রেসিপিতে আমি চলে আসলাম। চারটে পটল ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে অল্প খোসা রেখে রেখে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে এইভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াটা পরিষ্কার করে কড়াই আমি দিয়ে দিচ্ছি আবারও এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা তিরিশ সেকেন্ড মতো ভেজে নিলাম। ফোড়নটা ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া আলু। একটা মাঝারি সাইজের আলু, আলু ভাজার মতো লম্বা লম্বা কিন্তু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে অল্প নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে মিনিট দুয়েক একটুখানি ভেজে নেব। দু মিনিট ঢাকা দিয়ে ভেজে নেওয়ার পরে আমি কেটে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি পটলের ওপরে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এবার লবণের সাথে potol আলু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন লোতেই রেখেছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব, যাতে potol আলু সব বেশ ভালোভাবে নরম হয়ে যায় আর বেশ খানিকটা মজেও আসে। ঢাকাটা তুলে নিলাম। এগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কতটা কমে এসেছে আর এগুলো কিন্তু একদমই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা না দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভাজবো, যাতে হলুদের কাঁচা গন্ধটা একদম চলে যায়। সহজ সিম্পল একটা potol aloo bhajar রেসিপি, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে হলুদের কাঁচা গন্ধটা একদম চলে গেছে। আমি একটু লবণটাও চেক করে নিয়েছি, অল্প একটু লবণ অ্যাড করতে হয়েছে। গ্যাসের ফ্লেমটা আমি এখন অফ করে দিলাম। এবার অন্য একটা প্লেটে এটা তুলে নিচ্ছি। এটা কিন্তু পেঁয়াজ দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। যদি পেঁয়াজ দিয়ে করতে চান তাহলে ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজটা অ্যাড করে একটু ভেজে নিয়ে আলু potol দিয়ে তারপরে ভাজাটা করবেন। সম্পূর্ণ নিরামিষ কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নের এই আলু potol bhaja আর kakrol bhaja রেসিপিটা কিন্তু যে কোনো নিরামিষ দিনে ডালের সাথে খেতে ভীষণ ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষ এই দুটো ভাজি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। হয়তো আপনারা বাড়িতে এই দুটো রেসিপি বানিয়ে থাকেন, তবুও আমি যেহেতু বানালাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ জানিয়ে আমি আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।